নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঢেঁড়স চচ্চড়ি। আর এই ঢেঁড়স চচ্চড়ি গরম ভাতে মেখে খেতে কিন্তু অপূর্ব লাগে। এক থালা গরম ভাত শুধু এই ঢেঁড়স চচ্চড়ি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো ঢেঁড়স চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স বা ভেন্ডিকে বাজার থেকে আনার পর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এরপর ঢেঁড়সের দুটো দিক একটু করে কেটে বাদ দিয়ে নিয়ে ঢেঁড়সকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য তেল গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিচ্ছি। আর ঠিক এইভাবে যদি ঢেঁড়স রান্না করা হয়, ঢেঁড়স কিন্তু একটুও কড়াইয়ের গায়ে আটকে যায় না। মানে ঢেঁড়সের মধ্যে যে একটা পিচ্ছিল ভাব, সেটাতে ঢেঁড়স ভাজতে দেখবেন অসুবিধা হয়, সেটা কিন্তু একদমই হবে না। ঢেঁড়সের যে লোদলোদে ভাব সেটাও কিন্তু কমে যায়। তো এবার গরম তেলের মধ্যে ঢেঁড়সগুলোকে ছেড়ে দিয়ে ঢেঁড়সগুলোকে মাঝারি আঁচে রেখে ভেজে নিতে হবে। আর ঢেঁড়স ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই করে মাঝারিতে রেখে ভাজতে হবে। তো আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ঢেঁড়সগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ। এবার লবণ হলুদ দিয়ে ঢেঁড়সটাকে ভাজতে হবে। প্রথমেই যদি লবণ হলুদ এগুলো দিয়ে দেওয়া হয়, বিশেষ করে লবণটা, তাহলে ঢেঁড়স থেকে জল ছাড়তে শুরু করে, আর তাতে কিন্তু ঢেঁড়সটা ভাজতে আরও অসুবিধা হয়। ঢেঁড়সের যে লোদলোদে ভাব সেটা কিন্তু একদম বেরিয়ে আসে, ঢেঁড়সটা কিন্তু কড়াইয়ের গায়ে আটকে যায়। তো এবার একটু ঢাকা দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিচ্ছি কম আঁচে রেখে। তো দেখুন, কম আঁচে রেখে ঢেঁড়সটাকে ভেজে নিয়েছি। মাঝে মাঝে এক দুইবার ঢাকাটাকে সরিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো ঢেঁড়সটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর একটুও কিন্তু ঢেঁড়সের মধ্যে লোদলোদে ভাবটা নেই। এবার একটু তেল থেকে সাইড করে নিচ্ছি যাতে তেলটা ভালো করে ঝরে যায়। এবার ভেজে নেওয়া ঢেঁড়সগুলোকে আমি তুলে নিচ্ছি। ঢেঁড়স ভেজে নেওয়ার পর যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে, দেবো এখানে তিন চার কোয়া থেতো করে নেওয়া রসুন আর তার সাথে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন একটু নরম করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব একটা কেটে নেওয়া টমেটো, আর তার সাথেই দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য জল দিচ্ছি। এবার ভালো করে একটু টমেটোটা নরম হয়ে আসা অবধি রান্না করে নেব।
তো টমেটোটা বেশ একটু নরম হয়ে এসছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, জলটাও মরে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে দিয়ে দিতে হবে। এই সময় দিয়ে দেব জল, আর জলটা এমনভাবে দেব যাতে ভেন্ডিগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে ভালো করে সেদ্ধ হয়। তো এবার জলটাকে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে রান্না করব যতক্ষণ না ভেন্ডি বা ঢ্যাঁড়সটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। মাঝে একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন মিষ্টি আর একটু মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে নেওয়া সর্ষে বাটা। আর আমি এখানে সর্ষের সাথে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে সর্ষেটাকে বেটে নিয়েছিলাম। এতে করে কিন্তু সর্ষে তেতো হয় না। ভালো করে মিষ্টি আর সর্ষে বাটাটাকে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না ঢ্যাঁড়সটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে আর এটা পুরোপুরি রান্না হয়ে যাচ্ছে। তো আমি মোটামুটি চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমাদের ঢেঁড়স চচ্চড়ি কিন্তু প্রায় হয়েই এসছে। ঢাকা খোলা অবস্থায় আরও একটু রান্না করে নিচ্ছি যাতে ঝোলটা আরও একটু টেনে গামাখো হয়ে যায়। এবার নাবিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এই ঢেঁড়স চচ্চড়ি পরিবেশন করব। সাদা ভাতের সাথে এই ঢেঁড়স চচ্চড়ি মেখে খেতে কিন্তু দারুণ লাগে। এক থালা গরম ভাত শুধু এই ঢেঁড়স চচ্চড়ি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো recipe ভালো লাগলে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। recipe ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো recipe নিয়ে।